নিবন্ধিত হজ যাত্রী প্রত্যেকে হজে যেতে পারবেন বলে আশা প্রকাশ করেছেন হাবের সভাপতি এম শাহাদাত হোসেন তসলিম।
হুম
আজ দুপুরে হজ ক্যাম্পে নিজ কার্যালয়ে হজ যাত্রীদের ভিসা জটিলতার বিষয়ে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি একথা বলেন। এর আগে হজ পরিচালক মোহাম্মদ কামরুজ্জামান এ বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে হজযাত্রীরা বলেছেন, হজ যাত্রার প্রতিটা সেবা তারা সুন্দরভাবে পেয়ে আসছেন, তাদের কোথাও কোনো সমস্যায় পড়তে হয়নি। আজ চারটি ফ্লাইটে মোট এক হাজার ছয়শো বাষট্টি জন হজযাত্রী সৌদি গিয়ে পৌঁছাবেন। হজ ফ্লাইট শুরু থেকে এখন পর্যন্ত সত্তরটি ফ্লাইটে দুই হাজার আটশো চার জন হজযাত্রী সৌদি গিয়ে পৌঁছেছেন।
ভিসা একটি চলমান প্রক্রিয়া এবং এই চলমান প্রক্রিয়ায় আমরা এ যাবৎ দেখেছি, আমরা নয় তারিখ থেকে যদি আপনারা ফলো করেন যে নয় তারিখে যেদিন আমার ফ্লাইট শুরু হয় আজকে পর্যন্ত চল্লিশ হাজারের বেশি ভিসা কিন্তু এর মধ্যে প্রিন্ট হয়েছে। যদিও ইতোমধ্যে এগারো তারিখে বলা হয়েছিল যে ভিসার সর্বশেষ তারিখ এবং আমরাও পত্র দিয়েছিলাম, তখন আমাদের যে পরিমাণ ভিসা প্রায় পঁচিশ হাজারের মতো ভিসার আবেদন বাকি ছিল। সৌদি সরকারের কাছে এই বছর যে প্রক্রিয়াটি নেওয়া হয়েছে সেটি একটি খুব এটা আমরা বলবো যে সিনক্রোনাইজড ওয়েতে, যে আগেই কিন্তু একসাথে সকল হজযাত্রীর যে বিভিন্ন সৌদি সরকারের কাছে হজযাত্রীদের জন্য যে প্রাপ্ত ফি সেটি কিন্তু আগেই পাঠানো হয়েছে এবং যে পরিমাণ আমাদের যে পঁচাশি হাজার একশো সতেরো জন হজযাত্রী তাদের কিন্তু ফিটি আগেই প্রেরণ করা আছে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে, সৌদি আমাদের কাউন্সিলর হজ কনসাল হজ অফিসের মাধ্যমে, হজ অফিস জেদ্দার মাধ্যমে। তো এ পর্যায়ে যেহেতু তাদের কাছে আগেই ফিটি প্রেরণ করা আছে সেই হিসেবে আমরা আশ্বস্ত এইভাবে করতে চাই যে আসলে প্রক্রিয়াটি প্রায় সম্পন্ন করা আছে। এজেন্সি সমূহ যদি বাসা ভাড়া সহ যে প্রক্রিয়াগুলো তাদের নিজস্ব সেই প্রক্রিয়াটি সম্পন্ন করেন, তাদের কিন্তু আইবানের মাধ্যমে যে প্রাপ্ত অর্থ যেটি পাঠানো আছে সেখান থেকে সেই বাসার এগেনস্টে সেই অর্থটি ওখান থেকে কর্তন করা হবে। মানে পাঠানো টাকা পাঠানোর আর বাকি নাই, টাকা পাঠানো হয়ে গেছে, এখন শুধুমাত্র ভিসা প্রক্রিয়ার মধ্যে সেখানে শুধুমাত্র সেই বাসার নাম্বারটি দেওয়া, যে নাম্বারটি রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে এই বিষয়টি ভিসা সাবমিট করা, এই সামান্য অংশটুকু বাকি আছে। এটা করা মাত্রই ভিসা প্রিন্ট হয়ে যাবে এবং প্রিন্ট হওয়ার সাথে সাথে সংশ্লিষ্ট হজযাত্রীগণ তাদের হজ যাত্রা নিশ্চিত করতে পারবেন। আরেকটি বিষয় বলে রাখা ভালো, আমাদের সর্বশেষ ফ্লাইট কিন্তু বাংলাদেশ থেকে বারোই জুন রাত্রে, মানে তেরোই জুন পড়ছে, আজকে আমরা এই আঠেরোই মে। তো এখন যে ফ্লাইটগুলো যাচ্ছে রেগুলার তাদের সকলের ভিসা হয়ে গেছে, ভিসা টিকিট সমস্ত হয়ে গেছে। ইতিমধ্যে ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে একুশে মের মধ্যে সকল এজেন্সিকে পত্র দেওয়া হয়েছে, যারা এখনো টিকিট সংগ্রহ করেননি তারা অবশ্যই যেন পে অর্ডারের মাধ্যমে টিকিট সংগ্রহ করেন, যাতে ভিসার জটিলতা কিন্তু প্রায় আমরা অলমোস্ট ফিনিশড। এখন শুধুমাত্র টিকিটের যেটা একুশে মের মধ্যে যদি কনফার্ম হয়ে যায় তাহলে আশা করি যে শেষ দিকে যাদের ভিসা বা ফ্লাইটের বিষয়টি আছে সেটিও নিশ্চিত হবে।